যদি তুমি কনভিনিতে কাজ করো বা জাপানে এসে কাজ করতে চাও, তাহলে আজকের এই হট ফুড স্টেশন ট্রেনিং তোমার জন্য গেম চেঞ্জার হবে। ভিডিওটা শেষে পর্যন্ত দেখো, সেভ করে রাখো আর তোমার বন্ধুদেরও পাঠিয়ে দাও যারা জাপানে কাজ শিখতে চায়। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানাও কোন স্টেশনের ট্রেনিং তুমি পরের ভিডিওতে চাও।
আজকে আমরা শিখব জাপানের যে কোনো কনভিনি বা সুপার শপে হট ফুড সেকশনে কাজ করতে গেলে ঠিক কী করতে হয়, কোন জাপানি বাক্যগুলো জানা জরুরি আর সুপারভাইজাররা কিভাবে নির্দেশ দেন। আজকের ভিডিওতে আছে ফ্রায়ার ব্যবহার, টাইমার সেট, তেলের গুণমান, সার্ভিং, ডিসপ্লে পূরণ, সুপারভাইজার নির্দেশ, ভুল হলে কি বলবে, কাস্টমারের সাথে কথোপকথন এবং সব বাক্য থাকবে জাপানি প্লাস বাংলা উচ্চারণ প্লাস বাংলা অর্থ। তাহলে চলো শুরু করি, কথা না বাড়িয়ে, হটফুড স্টেশনের পুরো প্রফেশনাল ট্রেনিং।
প্রয়োজনীয় যন্ত্রপাতি: ফোরাইয়া ফ্রায়ার, তোনগু টং, ওন্দোকে তাপমাত্রা মিটার, টাইমা টাইমার, ওইরু তেল, আমি মেটাল ট্রে বা জালি, হোত্তকেসু hot showcase.
হট ফুড রান্নার সময় ব্যবহৃত গুরুত্বপূর্ণ জাপানি বাক্য।
প্রস্তুতি, প্রিপারেশন। আগে মনো জুনবি শিমাস, ভাজাভুজির প্রস্তুতি নিচ্ছি। তেবুকুরো শীতে কুদাসাই, গ্লাভস পরুন। কিয়নো হোত্ত সুনাক্কো হুজুশিমাস, হট ফুড ফিল আপ করছি। ওইরোনো রিও কাকুনিন শিমাস, তেলের পরিমাণ যাচাই করছি।
ভাজা শুরু, ফ্রাইং। ফুরাইয়া নি ইরেমাস, ফ্রায়ারে দিচ্ছি। তাইমা সেত্তো শিমাস, টাইমার সেট করছি। জুপ্পুন গনি দেকি আগারিমাস, দশ মিনিট পর তৈরি হবে। ওন্দো চৌদো ইদেস, তাপমাত্রা ঠিক আছে।
পাকা হয়েছে কি না? দেকি আগারি মাস্তা, তৈরি হয়ে গেছে। সুকোশি সামাশিতে কুদাসাই, একটু ঠান্ডা হতে দিন। নাকামাদে হিগাত্ত তেইমাস, ভেতর পর্যন্ত সেদ্ধ হয়েছে। মো সুকোশি আগে মাস, আরেকটু ভাজছি।
সার্ভিং, প্যাকিং। কচিরা দোজো, এই নিন। আতসুই নোদে কিয়োৎসুকেতে কুদাসাই, গরম, সাবধানে। ফুকুরো ইরিমাসকা, ব্যাগ লাগবে? ডিসপ্লে পূরণ। হত্তকেসুনি ইরেমাস, হটকেসে রাখছি। সোহিনো নাড়াবে মাস, খাবার সাজাচ্ছি। রাবেরুও কাকুনিম শীতে কুদাসাই, লেবেল যাচাই করুন।
পরিষ্কার। তোরেও আড়াই মাস, ট্রে ধুচ্ছি। ফুরাইয়া ও ফুইতে কুদাসাই, ফ্রায়ার পরিষ্কার করুন। ওইরো কোকান সীমাস, তেল পরিবর্তন করছি। কিয়োনো হত্তসুনাক্কু ওয়ারিদেস, আজকের কাজ শেষ।
সুপারভাইজার স্টাইলে নির্দেশ।
গো ও আগেতে কুদাসাই, দয়া করে পাঁচটি ভাজুন। টাইমা ওয়াসুরে নাই দে কুদাসাই, টাইমার ভুলবেন না। হিন শিৎসু চেক্কু শিতে, কোয়ালিটি চেক করো। কিয়ো নো আবুরা কিরে দেসনে, আজ তেলটা পরিষ্কার। ওক্যাকুসামা নি ওয়াতাশিতে, কাস্টমারকে দিয়ে দাও। কেশুনি হজুশিতে কেসে ফিল আপ করো।
ভুল হলে মোশি ওয়াকে আরিমাসেন সুকুরি নাওশিমাস, দুঃখিত, আবার তৈরি করছি। সুকোশি জিকান কাকারিমাস, একটু সময় লাগবে।
কাস্টমারের সাথে কথোপকথন। নানকোনি শিমাস কা? কয়টা নেবেন? ইমা আগেতেই মাস, এখন ভাজা হচ্ছে। আতারাশিনেওৎসুকুরিমাস নোদে ওমাতে কোদাসাই, নতুন বানাচ্ছি, একটু অপেক্ষা করুন। যারা কনভিনি, সুপার শপ বা ফ্যাক্টরিতে কাজ করেন বা করবেন, এই বাক্যগুলো আপনাকে কাজে আরও আত্মবিশ্বাসী এবং দ্রুত কাজ করতে সাহায্য করবে বলে আশা রাখি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, যদি নতুন হয়ে থাকেন তাহলে ফলো করে রাখুন, আর কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিওতে কোন টপিক চান। আরিগত গোজাইমাস, ধন্যবাদ।